সান্নিধ্য গ্রহণ করার জন্য যে আলেমে দ্বীনের চেহারার দিকে তাকাইলেই হাদিসের আলোকে, কোরআন হাদিসের আলোকে সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা যদি এই সুযোগকে হাতছাড়া করি, আমি বলতে পারি আমরা ব্যর্থ। এজন্য যারা আমরা এখনও এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, আর সময় নষ্ট না করে অতি সত্বর জালিসুর রহমান জান্নাতের বাগানে আসার জন্য সবিনয়ভাবে অনুরোধ জ্ঞাপন করছি। এশারের নামাজের জামাত মসজিদেও হবে, মাদ্রাসার প্যান্ডেলের নিচেও হবে ইনশাআল্লাহ। আমরা সকলেই নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করি। নামাজের টাইম 7টা 15 মিনিট, একই সময়।